বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খেলা খেলা খেলা, হাতে বল, পায়ে বল, মাথায় বল, এরই নাম ফুটবল। প্রতি বছরের ন্যায় আবারও জমজমাট ভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাঘে সিংহে লড়াই। এর এক প্রান্তে গর্জন করবে শক্তিশালী খৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল একাদশ এবং অপর প্রান্তে গর্জন করবে শক্তিশালী ডিকে হাই স্কুল ষষ্ঠ শ্রেণী ফুটবল একাদশ। বাঘে সিংহে লড়াই হবে আজ বিকেল তিন ঘটিকার সময় খৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। উক্ত খেলাটি দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রিত আমন্ত্রণে খৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। আয়োজনে মোহাম্মদ রফিজউদ্দিন, সহকারী শিক্ষক, খৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।